একটা জিনিস তোমাদেরকে না আমি দেখাচ্ছি, হ্যাঁ, এটা দেখে তুমি বলো শর্ট করে দেখে কি মনে হবে। দেখতে পেয়েছো? দেখে মনে হচ্ছে না সে কোনো ভুতুড়ো টাইপের, সেই মনে হচ্ছে কোনো সেই রক্ত গড়িয়ে পড়েছে কাইন্ড অফ লাগছে তো। সিরিয়াসলি আমি না যখন এটা প্রথমের দিকে দেখি আমি ঘাবড়ে গেছি, কী হলো রে, ছবিটা তো ঠিকঠাক ছিল, হট করে কোথা থেকে এরকম রক্তের মতো দাগ টাইপের চলে আসলো। তার উপর এখানে একটা ফটোটার মাঝখানে এই মানুষটা, এই যাই না এইটা কে যাই হোক, সেই মানুষটা এমনভাবে মুখ ঢাকা দিয়ে রয়েছে, তাই জন্য আরও বেশি পিকুলিয়ার লাগছে এই ছবিটা। তখন এই কী ঘটনা কী হয়েছিল আসলে, দিদি এখানে কি একটা রং লাগা কালার করেছিল, খয়েরি কালারের কালার করে এটা কি ঝুলিয়ে রেখেছো, সেটা থেকে রংটা গড়িয়ে এরকমভাবে দাগ হয়ে গেছে। দাগটা প্রথমে ছিল না, পরে হয়েছে। তো আমি যখন প্রথমে ছিল না, হট করে পরে আবার নোটিস করছি, তখন থেকে হট করে আমি ঘাবড়ে যাচ্ছি, সে ভুতুরু ভুতুরু টাইপের লাগছে। বাবা, কেউ আবার ভুতুরু টাইপের লাগছে কি না? ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই কাণ্ড কারখানা আমার দিদির। দিদিকেও বলেছি কী রে ভাই তুই কী করেছিস, হট করে দেখলে কেমন একটা লাগছিল। আর তারপর এইটার জন্য আরও মানে মানুষটা যেরকমভাবে রয়েছে তার পাশে এই কালারটা পড়েছে, মানে একেবারে ভুতুড়ো টাইপের একটা ডিজাইন হয়ে গেছে বলতে গেলে। যাই হোক।